প্রবাসীরা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক অগ্রগতিতে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, তেমনি গত ১৭ বছর ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তাদের অবদান অত্যন্ত প্রশংসনীয়। চট্টগ্রাম ১২ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ এনামুল হক এনাম প্রত্যাশা করেছেন, প্রথমবারের মতো প্রবাসীদের ভোটের মাধ্যমে আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশে গণতন্ত্র চূড়ান্তভাবে সুপ্রতিষ্ঠিত হবে এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। গতকাল সৌদি আরবের জেদ্দায় জাতীয়তাবাদী চট্টগ্রাম ফোরামের উদ্যোগে আয়োজিত মরহুমা বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে জনাব এনামুল হক এনাম এ প্রত্যাশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক, মক্কা প্রাদেশিক বিএনপি আহ্বায়ক, ওলামা দলের সভাপতি, জাসাস আহ্বায়ক সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম জিয়ার রুহের মাগফিরাত, দলের নবনির্বাচিত চেয়ারম্যান তারেক রহমান এবং দেশবাসীর সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে বিশেষ দোয়া করা হয়।
ফোরামের।
লিল্লাহি আল্লাহ প্রধান সফল প্রধানমন্ত্রী আল্লাহ দেশ মাতা বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করো ইয়া আল্লাহ। ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা রব্বায়ানি সগীরা اللهم ارحم على الدرجات وتبلغنا بها أقصى الغايات عفو كريم. اللهم.